Good morning friends, welcome back to my channel Jhumpa Goswami channel তোমাদেরকে স্বাগত। তো সকাল থেকে একদমই আসিনি তোমাদের সামনে, আসে আজকে একটু বেলা তো হয়েইছে, শরীরটাও ঠিক দিচ্ছে না, রোজ দিন তো আর শরীর ঠিক থাকে না। যাই হোক, তো স্নান পুজো করেছি, কমপ্লিট হয়ে গেছে সব। এবার রান্নায় যাওয়ার পালা। তো একটু টিফিন খেয়ে নিয়ে, আগে চাও করিনি, এখন চা খাবো। আর আজকে টিফিন কিছু করবো না, বলেছিল তোমাদের দাদাভাই পরোটা আনবে, আমি না করলাম, শরীরটা ভালো লাগছে না একদম। তো আজকে টিফিনে কেক খেয়ে নেবো যার জন্য। তো দুই মেয়েরই খাওয়া হয়ে গেছে, পরোটা হরলিক্স বিস্কুট প্রতিদিনই সকালে খায়, তো এখন একবার কেক খাবে, বেলা হয়ে গেছে প্রায় 12টা বাজে। তো চলো আর কি বলবো, কালকে ভিডিও কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করো। তা যাই হোক, আর কিছু বলবো না, শরীরটাও দিচ্ছে না আজকে, বললামই তো। তা চলো পরে আবার আসছি।
আবার চলে এলাম তোমাদের সামনে। তো টিফিনটা একটু শেয়ার করে নিই। ভাত বসিয়ে দিয়েছি। আজকে মেনুতে আছে তোমার ডিমের কারি করব একটু পেঁয়াজ রসুন দিয়ে, ডিমটা ভাতেই দিয়ে দিয়েছি। আর বাটা মাছ এনেছে জ্যান্ত, ওটা আলু দিয়ে আদা দিয়ে ঝোল করব। কোটা হয়ে গেছে, দেখো ব্যাক ক্যামেরা টিফিন আর কোটাটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে। আলু আর আদাটা দিয়ে মাছের ঝোল, আলু আর আদা দিয়ে মাছের ঝোল হবে। আর এই পেঁয়াজ কোটা আছে, আদা রসুনটা কুটবো শুধু বাকি আছে, ওটা কুটে নিয়ে ডিমের কারি করবো। ডিমটা ভাতেই দেওয়া আছে, যে ভাত হচ্ছে। আর এই যে এখানে কেক বেড়ে ফেলেছি, বিস্কুট আর এই চা। এই বিস্কুট নেই যে প্লেট, সেটা হচ্ছে বড় মেয়েটার। এক্ষুনি মুড়ি খেলো, সকালে তো বলেছি বিস্কুট হরলিক্স খেয়েছে। আজকে সকালে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, আর বিস্কুট হরলিক্সটাও শেয়ার করতে পারি না, কারণ কাজের মধ্যে দিয়ে দৌড়ে দৌড়ে ওকে করে দিত, তখন আর ফোন হাতে শেয়ার করাও হয় না, আবার কোনো সময় ফোনটাও চার্জে থাকে। তো এইখানে দেখো মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এইটাই না কালকেকার ভাত আছে, কাল রাতে ঘুরে এসেও তোমাদের সাথে মেনুটা শেয়ার করা হয়নি। ভাত আর আলু ফুলকপির ঝোল করেছিলাম রান্না মতো, আর আলু ফুলকপি চচ্চড়ি মানে ভাজা করে, এটাও কালকে রয়ে গেছে, এটা কাল করেছিলাম, ফ্রিজে ছিল।
তাই চলো টিফিনটা খেয়ে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি আবার, ততক্ষণ সঙ্গে থাকো।
দেখো আমাদের বড় অতিথি আমাদের সাথে টিফিন খেতে বসে গেছে, হাতের মধ্যে বিস্কুট নিয়ে। মা ভালো, কুকুরটা ভালো। হ্যাঁ, মন দিয়ে এখন বিস্কুট খেতে ব্যস্ত আমাদের ক্ষুদা সদস্য। চলো তোমাদের সাথে অনেকদিন ওর টুকটাক শেয়ার করা হয়নি, আজকে যদি সম্ভব হয় করব।
এটা নে।
দেখো খাওয়া দাওয়া তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, শরীরটা টানছে না বললামই। তো একটা ওর সুন্দর মুহূর্ত শেয়ার করছি, দেখো
কে নেবে এটা? কে নেবে এটা?
করছে, দেখো বেলুনটা দিয়ে।
কে নেবে এটা? আয় আয়।
কে নেবে এটা? কে নেবে রে?
ভিডিও করছি বুঝে গেছে, যার বসে পড়েছে।
ওরা বসে পড়লো। কে নেবে এটা?
কি সুন্দর আসছিল, খেলছিল। তুই রান্নাঘরে চলে যা, দেখ যায় নাকি।
আয়ো,
হ্যাঁ
কে নেবে এটা?
যাচ্ছে। তো বন্ধুরা তোমাদের কাছে আমার একটা জিনিস জানার আছে, দাঁড়াও সামনে আসি তোমাদের। তো দেখলে তো ও তো যাচ্ছিলো হামা দিয়ে, ওর না মাথার পিছনে এখানটা চুলটা উঠে গেছে। ডাক্তার কাছে জিজ্ঞেস করছিলাম, বলেছিল আস্তে আস্তে উঠবে। তো একটু প্লিজ কমেন্টে বলো না গো, ওকে কি তেল মাখানো যায়? আমি তো সর্ষের তেল দিচ্ছি, সর্ষের তেল আজকে দিতেও ভয় পেলাম, আমার মাথা ভর্তি ছাল হয়ে গেছে। ওর একটা অন্য শ্যাম্পু দিয়েছে, সেই শ্যাম্পুটা মাখাবো। ঠান্ডা খুব থাকছে বলে ওকে মাখাচ্ছি না শ্যাম্পুটা। তো ওই শ্যাম্পুটা ডাক্তার একটা শ্যাম্পুর নাম দিয়েছে, সেই শ্যাম্পুটা মাখাবো, দেখি কি হয়। কিন্তু চুলটা আমি মানে চুলটা উঠবে ঠিক কথা, হয়তো ওকে পুরো ন্যাড়া করে দিল সে একভাবে উঠবে চুলটা, সেটা না। কিন্তু আমি ভাবছিলাম এটা একটু যদি কেউ জেনে থাকো আর সে যদি একটু বলো খুব ভালো হয়, যে ওকে মানে সর্ষের তেল দেওয়াটা ঠিক হচ্ছে নাকি জনসন তেলটাই মাখাবো। মানে আমার দোনোমনো লাগছে, কারণ তোমরা তো বুঝতেই পারছো দুজনের এজ অনেকটা, সব ভুলে ভুলে গেছি। তো যদি কেউ একটু জেনে থাকো একটু প্লিজ কমেন্টে বলো, তাহলে আমার খুব সুবিধা হয়। তো দেখো ততক্ষণ সঙ্গে থাকো। আর দেখো খাওয়া দাওয়া সেরে এখনও তো শুইনি, বুঝতেই পারছো, কিন্তু আমার তো শোয়া হয় না তোমরা জানো। তো এখন টেবিলে ফলটা চলে এসছে, দেখো দুটো কমলা লেবু এনে দিয়ে গেছিলো তোমাদের দাদা ভাই, এই যে ছাড়িয়েছি বসে বসে। তো এটা এখন মা মেয়ে মিলে খাবো। তো দাদাভাই এসব পাটাপাট নেই, খায় না, শুধু আমাদের জন্য করতে পারলেই ব্যস্ত হয়ে থাকে। সে যাই হোক কি আর বলবো, নিজের বরের গুণকীর্তন একটু না করাই ভালো, তাই না বলো? আবার যদি লোকের নজর লেগে যায় সেটা ভালো হবে না। তো যাই হোক কি আর বলবো, কারণ ঘরের মেয়েদের বিয়ের পর তো সংসারের দায়িত্ব বরেরাই নেবে, কে আর নেবে নইলে, এটা তো আর নতুন করে বলার কিছু নেই। যেমন কালকে সিনেমাটাই বলো না, দেখলাম আমি সত্যি কথা মানে ভাবতেও পারিনি কাল যে মানে দেখতে পারবো সিনেমাটা, আশা ছিল মনের মধ্যে, আমি কিন্তু মুখে বলিনি কিছু, মানে মেয়ের সাথে আলোচনা করছিলাম, মেয়ে হয়তো বাবাকে বলতেও পারে, মানে বলিনি, মানে অনেক কিছু জানো তো দাদাভাইকে না বলতেই দাদাভাই এই জিনিসগুলো মিটিয়ে দেয়, মানে এটা আমার অবাক লাগে। হয়তো আমি সেটা মনে মনে ভাবছি, তারপর ক্ষণি দাদাভাই এটা বলে দিল যে এইটা আমি বাবা আমি তো ভাবছিলাম আজকে এটা করবো, তা তুমি বললে, বলে এটাই তো টান, বলে জানি না হবে হয়তো তাই। তো যাই হোক আর কি বলবো, তো এরকম টুকরো টাকরো অনেক কিছুই ঘটে থাকে আমার, সব তো আর বলা সম্ভব হয় না, তাই আজকে এটা বললাম তোমাদেরকে। তো যার জন্য সিনেমাটা মানে মনের মধ্যে খুব ইচ্ছে ছিল দেখার, কিন্তু বাচ্চা নিয়ে অনেক কিছু ভাবছিলাম যে কী করে কি হবে না হবে, ওই জন্য মানে দেখার দেখবো আর বলিনি কথাটা, কিন্তু এ তো পুরো ঘুমিয়ে গেল হলের মধ্যে, তোমাদের তো বললামই। তো যাই হোক মানে না বলাতেও অনেক কিছু করে দেয় এরকম কাজকর্ম বা আমার পছন্দের জিনিসগুলো।
এটা জাহির করারও কিছু নেই, যাই হোক। তো চলো লেবুটা খেয়ে নিই, লেবুটা খেয়ে নিয়ে আবার না হয় সন্ধ্যায় ফিরে আসবো। তা আজকে অনেকে আসার কথা আছে আমাদের বাড়িতে, তা দেখা যাক কতটুকু তোমাদের কাছ থেকে আর শেয়ার করতে পারি। চলো ততক্ষণ সারাদিন সঙ্গে থাকো, তোমরাও রেস্ট নিয়ে নাও। চলো যা আবার ফিরে এলাম বন্ধুরা তোমাদের সামনে। দেখতেই পাচ্ছ আমার হাতে কাপড়, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তোমাদের সাথে তো সেটা শেয়ার করলাম, আজকে সম্ভব হলো সেটা শেয়ার করা। তো আসলে ফার্নিচার মুছি সে তো তোমাদের জানোই, আজ আগেও দেখেছিলে। এখন পুটকের জন্য আর রোজ সম্ভব হয়ে ওঠে না। তো এই কদিন বেশ অনেকদিনই বন্ধ ছিল, এত বেরোচ্ছি যার ফলে আর করা হয়ে উঠছিল না। তো তোমাদের বলেছিলাম আজকে কেউ আসার আছে, এখন প্রায় 6টা বেজে গেছে, কাজগুলো তাড়াতাড়ি সেরে নিই। তো পুটকের খাবার ভেজানো হয়ে গেছে, বড়টার দুধ মুড়ি ভেজাবো। আর আমি তো চা খাই না, তোমরা জানোই, একবারই খাই, যদি কেউ থাকে তার সঙ্গে করে খাই। তো যারা আসবে তারা তো এক মানে 10 বার চা দিলে 10 বারই খাবে। তো দেখা যাক কখন আসে না আসে, তো তখন তো চা করতেই হবে, তখন খাবো। আর রাতের মেনুটা একটু পরেই শেয়ার করি, ঝটপট করে কাজগুলো করে নিই, এসে পড়বে তারা আবার। চলো সঙ্গে থাকো। বন্ধুরা আবার ফিরে এলাম। ভাবছো বাজারে ব্যাগ কেন হাতে? না, আমি বাজার যাচ্ছি না, তোমাদের দাদাভাই কিছু জিনিস নিয়ে এলো। তো দেখলে তো তখন মোছামুছি করছিলাম, এই সবে কমপ্লিট হলো, 7:30 বেজে গেছে। তো যে আসার সে প্রায় চলেই এসছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কি কি দাদাভাই জিনিসগুলো নিয়ে এলো, তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, এটা হচ্ছে মেয়েটার দুধ, ছোটটার। এটা তো হাগিস, রোজকার ব্যাপার। এখানে কমপ্ল্যান বড়টার চাউমিন, চাউমিনটার ব্যাপার হচ্ছে আজকে রাত্রে চাউমিন হবে। এখানে দুরকম তেল, বাদাম, আর এই যে কুটকের পাউডার। হ্যাঁ গো, শীতকালেও পাউডার লাগছে, আসলে একটু তো বাচ্চা মানুষ দিতে হয় গায়ে, হাগিস পরানোর আগে দিতে হয়। তো চলো এবার এগুলো ঢালাঢালি পালা, আমার তো আর রেস্ট নেওয়ার উপায় নেই। তার মধ্যে ওরও ঘুম এসছে, কিন্তু যে আসবে তার সাথে কথা বলতে হবে, এক্ষুনি ঘুম পাড়াতে গেলে হবে না। এই দেখো এখানে দুধ মুড়ি খেয়েছে, দুই বোনই দুধ মুড়ি খেয়েছে, তার বাটি। কাপটা অবশ্য চায়ের কাপ না, ওটা ফুল ভেজানো ছিল, ফুলগুলো ডাঁটিগুলো না পচে যাচ্ছিলো, ওই জন্য গ্লাস থেকে ওখানে রেখেছি। তা কদিন ছিল, তা আজকে দেখি ফুলগুলো নষ্টই হয়ে গেছে, ওই জন্য কাপটা বার করে দিলাম।
তো চলো এগুলো ঢেলে নিই, নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি, ততক্ষণ সঙ্গে থাকো।
এত দুষ্টুমি করছিস যার জন্য তোকে বেঁধে রাখা হয়েছে। দেখ যা, দেখি কোথায় যাবি, যা।
মানে বেশিরভাগটাই নিজে করে নিয়েছে, মেয়েটার ভাগটাও কম হয়ে গেছে, কিন্তু যে চালাক সে তো করবেই চালাকি।
বস চুপচাপ।
চিনি দেবো তো পাশে।
হুম,
এটা বারান্দায় রাখতে হবে।
কি ওগুলো?
প্লাস্টিক,
রাখছি, দাঁড়াও।
এত প্লাস্টিক দোকানে কি হবে গো?
বড় বড় প্লাস্টিক চারটে আছে।
ঘরেই লাগবে?
হ্যাঁ
ঘরের লাগবে?
হ্যাঁ, জামা কাপড়।
কি ব্যাপার, এতদিন পর মনে পড়লো?
হ্যাঁ
এতদিন পর মনে পড়লো?
হ্যাঁ, বললো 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 তুমি মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, ওই জন্যই আসো।
ও পেয়েছো না অন্য কোথাও? ও পেয়েছো অন্য কোথাও?
হ্যাঁ হ্যাঁ
ভালো ভালো, পাওয়া ভালো। তা কি কি খাবে এখন? চা শুধু?
হ্যাঁ
ও রাত 10টায় কি চা হয়?
হ্যাঁ।
ও তাও হয়।
নাকি কি দুধ দিয়ে নাকি না দুধ ছাড়া?
যাক, আবার তোমাদের সামনে চলে এলাম।
তার ফলে কি তাদের মানে যে কাজকর্ম না থাকার ফলে কি হয়, বসে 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 আরো
তোমাদের তো বলেইছিলাম কেউ একজন আসার কথা আছে, সে হচ্ছে আমার দেওর, ছোট দেওর। তো যাই হোক, এই যে চা করে নিয়েছি, রাতে রান্নাবান্নার সরঞ্জাম তৈরি হচ্ছে।
ম্যানেজমেন্ট।
তো চলো আজকের মতন ভিডিওটা এই অবধি তোমাদের কাছে পৌঁছে দিই। আবার নেক্সট দিন নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আসছি, ততক্ষণ তোমাদের সঙ্গে থাকতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক শেয়ার কমেন্ট কিন্তু অবশ্যই চাই। যাই হোক, আজকের মতন টাটা, গুড নাইট। অবশ্যই রাতের শুধু সবজি কাটাটাই শেয়ার করে তোমাদের সাথে কালকে আবার ফিরে আসছি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা আবারও বলবো, নিজের মনকে ভালো রাখো আর মানে তোমার আশপাশের মানুষজনকে ভালো রাখার চেষ্টা করো। আমি এক কথা বারবার বলবো, কারণ আমার মানে যাক আজকে আর বলবো না, নেক্সট দিন এই কথা নিয়ে আসছি। চলো ততক্ষণ সঙ্গে থাকো, আর যেটুকু কোটা হয়েছে সেটুকুই শেয়ার করে দিই।
হ্যাঁ।
দেখো এখানে তো শুধু ফুলকপিটা কোটা হয়েছে, সবজি দিয়ে চাউমিন হবে, তোমাদের তো আগেই বলেছিলাম। তো চলো পুরো রেডিমেডটা দেখাতে পারলাম না। এই যে এখানে চা, কতবার যে চা খেলাম তার তো ঠিক নেই আজকে। চলো কাল সকালে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।